সেই انقلاب আবার আবাবিলের মতো আসমান থেকে সেরে আসবে এই انقلاب মিটার নিস থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারতো এক সময় মাটির নিস থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে রাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ঘরে বের করত তাইলে আজকের সেই মাইক্রোস্কোপগুলো কোথায় তাদের 40 মিটার বাবার ফিটা নষ্ট হয়ে গেছে কিনা বক্তব্য দেওয়ার আসলে সময় নেই শুধু ইতিহাস থেকে মনে করিয়ে দিতে চাই বাংলাদেশের একাত্তরের আজাদের লড়াইটা কীভাবে ভারত গ্রাস করেছিল এবং সেই নায়ক এবং খলনায়কগুলো কারা ছিল আমরা সুস্পষ্টভাবে জানি যে আমাদের সীমান্তর ওপারে যারা আছে তারা কখনোই আমাদের বন্ধু না এবং বন্ধু ছিল না কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে তারা ঘাটতি মেরে দিল্লির খলনায়ক অ্যাসেট হিসেবে কাজ করছে আমরা যেটা জানি না সেটা হচ্ছে আমাদের ডিজিএফআই এনএসআই এসবি ডিবি থেকে শুরু করে রাষ্ট্রের আমলাতন্ত্রের মধ্যে নখরে রখরে কারা কারা বাংলাদেশকে প্রত্যেক দিন বিক্রি করে দেওয়ার জন্য কাজ করছে সোশ্যাল মিডিয়াতে আমরা শুক্রবার থেকে জানি যে কে কে এই শুটিংয়ের সাথে জড়িত মোমেন শাহী থেকে সীমান্ত ক্রস করে ওই পারে চলে যাবে দ্বারো পাহাড়ের এক ফিলিপ নামে ছেলের কথা বললাম কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানানো হলো এই সুটার নাকি সিলেটে যাবে তারা জানিয়ে পুরো জাতির দৃষ্টি পরিবর্তন করেছে আমাদের সংস্থাগুলো চল্লিশ মিটার নিচ থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারতো সময় মাটির নিস্ত থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে রাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ঘরেদের করত। তাইলে আজকের সেই মাইক্রোস্কোপগুলো কোথায়? যাদের 40 মিটার বাবার খিতা কি হয়ে গেছে কিনা যারা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আযাদীর লড়াইকে ধ্বংস করে দিয়েছে 71 এর পর আমরা দেখেছি বাংলাদেশ কিভাবে সাধনতামী মুক্তির লড়াইয়ের সৈনিকদেরকে করে তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষকে এই আওয়ামী মুজিবাদের হত্যা করেছে আমরা দেখেছি কাউন্টার কু কাউন্টার কুর মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে শৃঙ্খলা বিরষ্টের আমরা সেই সময় দেখেছি তাদের সিদ্দিকের মতো এক গোলাম রাজাকর ভারতের তার নেতৃত্বে কাদেরই বাহিনী করে সীমান্তের প্রশিক্ষণ টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিরিয়ার জওয়ানকে হত্যা করা হয়েছে সত্যি বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে এই প্রসেসের মধ্য দিয়ে পৃথিবীতে প্রত্যেকটা আজাদের লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া হয় অথবা আজকে অভ্যুত্থানের পক্ষে সত্যি যারা ছিলেন আপনারা যদি বোধ করে থাকেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আসনের জন্য দানে বামে তাকাবেন মনে রাখবেন বিএনপি জামাতের নেতাদের ফাঁসি কিন্তু আটকানো যায় নাই আপনাদের বিভক্তি কিন্তু পুরো জাতিকে সর্বগ্রাসী ছোয়ার মধ্যে ফেলা দেবে এবং সেই ছবল থেকে কেউ বাঁচতে পারবেন না আজকে পঁচাত্তর পরবর্তী সেই বাংলাদেশের আজাদি যে হস্তক্ষেপ ছিল আজাদি চিন্তায় হয়ে গিয়েছিল সেই চিন্তায় হওয়ার ইতিহাস থেকে নতুন করে আবার আমাদেরকে শিখতে হবে যে বাংলাদেশের এই খলনায়করা ঘাটতি বসে আছে বিভিন্ন রাজনৈতিক দলকে বিভ্রান্তির মধ্যে ফেলছে কোন অভ্যুত্থানের এক দলকে আর দলের বিরুদ্ধে বট বাহিনীর মিথ্যা পোস্টের মধ্য দিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে সম্পর্ক হানি করে বাংলাদেশকে রাষ্ট্র আকারে দুর্বল করা এবং এইখানে নির্বাচনকে ভন্ডুল করবার যা চলছে এবং এর পিছনে যে আমার পাঁচ দশকের বুদ্ধিবেশ্বরা আমার সাংবাদিক শিক্ষকরা ফেসবুকে যারা বিভিন্ন সময় সুশীলতা দেখান তারা যেভাবে বয়ানের রাজনীতি করছেন দিল্লির আধিপত্যবাদকে সফ পাওয়া করে আমার সামনে হাজির করছেন এইটা হচ্ছে অশনি সংকেত এবং গণভ্যুত্থানের তরুণদেরকে মাথায় রাখতে হবে যে অভ্যুত্থানটা কিভাবে আগেও আজাদির লড়াইটাকে নাই করে দিয়ে করা হয়েছিল নাস্তিক দলগুলোর ভুল সিদ্ধান্তগুলোকে কিভাবে আবার মনস্তষ্ট করবার চেষ্টা করা হচ্ছে এটা বজার মধ্যেই হচ্ছে জুলাইকে ধরে রাখা একমাত্র সত্য আজকের গণভুত্থানের শক্তিগুলোকে মাথা রাখতে হবে শত্রু সাপেক্ষে আমার বায়নার নাস্তিক জীবন মোকাবেলা করতে হবে শত্রু সাপেক্ষে আযাদের লড়াইকেও হেফাজত করতে হবে নতুন করে আবার ইনকিলাব জিন্দাবাদ হয়ে ভারতবর্ষের আনাচে কানাচে থেকে হর্ষদ মোহানের ভয়েস থেকে আজকে যেভাবে হাদির কণ্ঠকে দিয়ে অসারা বাংলাদেশ অত্যস্ত করেছিল সেই ইনকিলাব আবার আবাবিলের মতো আসমান থেকে ফিরে আসবে